হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর গতকাল আমার খামারে যত কাজকাম আছে সব কিছু বাদ দিয়ে আমি গেছিলাম হইতেছে পিকনিকে। আর কোথায় গেছিলাম, কিভাবে গেছিলাম সেইগুলো।
ফার্স্ট অফ অল আমরা পিকনিকে যাওয়ার জন্য নিয়েছিলাম একটা গাড়ি, আর গাড়ির মধ্যে ছিল হইতেছে অনেক ভাই ব্রাদার। আর রাস্তায় যেতে যেতে সুন্দর পরে একটা ব্রিজ, লুক এট this, অনেক সুন্দর একটা ব্রিজ, ঘোড়াশালের ব্রিজ। এখানে ওই বাম সাইডের যে ব্রিজটা আছে ওইটা যায় ট্রেন। আর আমরা এখন সামনে আছে টোল প্লাজা, আর তারপরে হইতাছে পিকনিক স্পট। আর পিকনিক স্পটটা হইতাছে ড্রিম হলিডে পার্ক। আর এটা হইতাছে গেটের এন্ট্রি। আর অনেক বেশি ক্রাউড ছিল আজকে। আর যখন আমরা ভিতরে প্রবেশ করি আর দেখতে পাই এরকম বিশাল একটা মানচিত্র, লাইক আর্থ, ওকে। আর এদিকে আছে একটা হাতি, ও।
আমরা এখন আছি ড্রিম হলিডে পার্কের ভিতরে। আছে রায়হান দাদা, এদিকে মুখ দেখাবার চাইতেছে না, আর ওইদিকে আছে মাহাবুল দাদা।
তবে যাই হোক, এখানে ঢোকার পরে অনেক সুন্দর মানে ওয়াকওয়ে, যেটা আমরা যেখানে আমরা হাইটে যাইতেছি। এদিকে আছে পিকনিক স্পট, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। এদিকে আছে মানে সব দিকে অনেক বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ঘোরার মতন। লাইক এইদিকে সামনে যদি দেখা, এখানে আছে মানে বোটিং করতেছে, যে প্যাডেল বোটগুলো আছে না, ওইগুলা দেয়া। আমরা ওয়াটার পার্কের এইদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, আমি, সাদ্দাম এবং রায়হান দাদা আরও অনেকেই। তো এখানে এত বেশি ক্রাউড ছিল যে হাইটে যাওয়ার মতন অবস্থা ছিল না। দেখুন কত মানুষ। দুপুরের পরে যখন আমরা এখানে সন্ধ্যাবেলায় হাঁটতে আসছি তখন আরও বেশি মানুষ ছিল। ওর উপর দিয়ে ক্যাবেল কার অনেক সুন্দর দেখা যাচ্ছিলো, কিন্তু ক্যাবেল কারে দুঃখজনকভাবে উঠতে পারিনি, কারণ সময় ছিল না আমাদের। ও সুন্দর রেইনবো গেট ওইদিকে ছিল, ওই দিকটা অনেক সুন্দর। Let's go. আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি এখন রেইনবো গেটের এদিকে। আর উপর দিয়ে ক্যাবেল কার যাচ্ছিলো, অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। আর এদিকে আছে যে একটা বিশাল বড় একটা ট্রলারের মতন, আমি জানি না ট্রলার না কি বলে ওটাকে, যাই হোক ওইখানে ইভেন্ট করে মানুষরা এসে ওইখানে কোনো একটা ইভেন্ট মিভেন্ট করে আর কি। আর এখানে যে ওয়াকওয়েগুলো আছে এটা অনেক সুন্দর, যেখানে মানুষরা হাইটে যাইতেছে। আর সাথে ফুল গাছ ছিল, সুন্দর সুন্দর সবুজ কালার গাছ ছিল, যেগুলো অনেক অ্যাট্রাকটিভ। আর এখানে দেখেন কত স্কুলের পোলাপান আসছে, মানে বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা। আর রেইনবো গেট থেকে সামনে গেলেই বাম সাইডে দেখতে পারবেন এখানে একটা কটেজ, আর এখানে আছে একটা বিশাল আকৃতির স্ট্যাচু। আর আমরা আছি সকালে এইখানেই। আর রেইনবো গেট থেকে একটু সামনে গেলে দেখতে পারবেন এখানে জলহস্তি, তারপরে সুন্দর পাহাড়ের মতন বানানো। আর এখানে দাঁড়ায় আছে ব্যাঙের ছাতা নিয়ে, আর সুন্দর একটা গেট, ওকে। আর এদিকে আছে একটা উল্টা করা গাড়ি, আর এইটার রহস্য কি এটা একটু দেখাই।
আমি এখন দাঁড়ায় রয়েছি যে পিছনে আছে যে আর্টিফিশিয়াল রিভার, যেখানে চলে স্পিড বোট, আর সাথে আছে ক্রুজ শিপ এগুলা। আর আমার পিছনে আছে এটা হচ্ছে আন্ডারপাস, যেটা এখান থেকে ঢুইকা এই যে নদী আছে, নদী পার হয়ে ওই যে সামনে যে আরেকটা দেখা যাইতেছে, এখানে যে একটা উল্টা করা গাড়ি আছে ওইটার মতন, ওইটার ভিতর দিয়ে যা বের হয়। আমরা একটু ওইটার ওই পাশে হইতেছে আন্ডারপাস। এখন আমরা নিচের দিকে যাইতেছি, নিচের দিকে। আর আমার পিছনে আসতেছে রায়হান দাদা, ওরা সবাই। আর এখানে লাইটস লাগানো আছে অনেক। এইখানেও বাইরের মতন অনেক বেশি ক্রাউড, আর ভিতরে খুব একটা লাইটিং এর ব্যবস্থা নাই, মানে এই লাল নীল যে বাতি আছে এগুলাই। আমরা কিন্তু চলে আসছি, আর আমাদের উপর দেয় কিন্তু নদীটা, ঠিক আছে, পিছনে আসলে আমার উপরে হইতাছে নদী, আর আমরা কিন্তু এখন আন্ডারপাসের যে নিচ দিয়ে যাইতেছি, এখন কিন্তু আমরা বের হয়ে যাবো এখন।
ও ছোট্ট একটা আন্ডারপাস, আমরা কিন্তু চলে আসছি আর্টিফিশিয়াল এখানে যে উপর দিয়ে একটা যে ছোটো মোটো একটা ট্রেনের মতন যায় ওইটা। আর এখানে এসে সবাই ছবি তোলে, কারণ এখানে লেখা আছে dream holiday, big size of dream holiday. কিনে ফেলছি ড্রিম হলিডে পার্কের যে ওয়াটার পার্ক, ওইখানে যে সুইমিং পুলের ওইটা টিকিট। তো এই হইতাছে এন্ট্রি গেট, আর এদিকে সাইজ এরকম, অনেক ক্রাউড এখানে।
আর ওয়াটার পার্কের ভিতরে ঢোকার পরেই এরকম দৃশ্য দেখতে পাবেন, যেখানে অনেক বেশি মানুষ আর ভিতরে অনেক বেশি মিউজিক বাজতেছে, যেগুলো আপনাদেরকে আমি শোনাইতে পারবো না। দেখেন এখানে কত মানুষ, আর এখানে সবাই সুইমিং করে। আর এইদিকে আছে লকার, আমরা এখানে রাইখা তারপর আমরা চলে আসি বাইরে, যেখানে বাচ্চারা গোসল করতেছে। আর ওইখানে একটা ক্রুজ শিপের মতন বানানো আছে। ওয়াটার পার্ক থেকে বের হয়ে আমরা হাঁটতে চলে আসি সাফারি জোনের এদিকে। আর এখানে সুন্দর শাওন শুয়ে আছে। আর এদিকে যদি দেখাই বিশাল বিশাল আকৃতির পাহাড়ের মতন বানানো আছে, যেগুলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল। আর সুন্দর ঘাস আছে এদিকে এবং পার্কের মতন। আর সামনে আছে সাফারি জোন। চলুন সাফারি জোন যাই। সাফারি জোনে ঢোকার পরে সর্বপ্রথম আমরা দেখি হরিণ। আর বেশি জায়গায় আমরা ঘোরাঘুরি করি নাই, শুধু হরিণটাই আমরা দেখছি। এখানে সুন্দর দেখা যাচ্ছিল হরিণ, যেটা চিত্রা হরিণ, যেটা আমাদের সুন্দরবনে পাওয়া যায়। আর একটু দূরে যদি আমরা যাই, অনেক দূরে হাইটে গেলে আপনারা দেখতে পারবেন এরকমের ময়ূর, যেগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। ময়ূরগুলা লাইক অনেক সুন্দর, মনে হইতেছে বাসায় ধরে নিয়ে আসি এরকম।
মাল্টি কালারের। সকাল থেকে আমরা ড্রিম হলিডে পার্কে ঘোরাঘুরি করছি, অনেক রাইডে চড়ছি, এবং যেটা সব থেকে এখানের যে আকর্ষণীয় আর তা হইতেছে যে ওয়াটার পার্ক, ঠিক আছে। আমরা ওইখানেও গেছি, আনন্দ করছি। এখন পরন্ত বিকেল, আমরা এখানে বসে বসে যে এদিকে আছে যে সাফারি জোন, আমরা এখানে আছি। আর এখানে থাকার উদ্দেশ্য এটাই যে সুন্দর জায়গা, এখান থেকে সামনে থেকে স্পিড বোট যাইতেছে, লাইক ওই সামনে আছে আদর্শ গ্রাম, ফুলের বাগান এবং গার্ডেন আছে। আমরা এইখানে আছি এখন। তো একটু পরে আমরা এখান থেকে চলে যাবো, কারণ রাতের আগে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে বাসার দিকে, কারণ বাড়ি আমাদের অনেক দূরে দূরে, কারণ রাস্তায় অনেক। ওই আদর্শ গ্রামের পরে আমরা এসে বসে দিলাম একটু, যে এখানে লেখা হচ্ছে বড় বড় আকারে যে dream holiday, look at this background here, ওইখানে লেখা আছে ড্রিম হলিডে। আর পিছনের সৌন্দর্য অনেক সুন্দর, কারণ ফুল গাছ আছে প্লাস ঘাস, মানে গার্ডেন, এভরিথিং is good. এদিকে যদি দেখাই, ওই সামনে একটা আইল্যান্ডের মতন বানানো আছে, যেখানে সম্ভবত পাইন গাছ এরকম কোনো কিছু আছে, আর উপরে থেকে আর্টিফিশিয়াল একটা ঝর্ণা বানানো আছে। আর এদিকে যদি দেখাই, লুক এট this, এটা একটা রকেট, ঠিক আছে, সব ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাড়ির দিকে চলে যাইতেছি। সো বাই বাই, ভালো থাকবেন সকলে, সালাম আলাইকুম।